আফগানিস্তানের বুকে এক ভয়ঙ্কর ঘাঁটি, যেখানে একসময় প্রতিধ্বনিত হতো যুদ্ধবিমান আর বন্দীদের আত্মচিৎকার। বাগরাম একটি নাম যা আজও রহস্যে ঘেরা, মৃত্যুর গন্ধে ভরপুর। উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়ন নির্মাণ করে বাগরাম বিমান ঘাঁটি। স্নায়ুযুদ্ধের সময় এটি ছিল এক বিশাল সামরিক দুর্গ। উনিশশো উনআশি সালে সোভিয়েত আগ্রাসনের পর এক দশক ধরে এখানেই পরিচালিত হয় যুদ্ধের ভয়াবহতা। আর পরবর্তীতে ঘাঁটির নিয়ন্ত্রণ নেন বিভিন্ন বাহিনী। পরে ক্ষমতা যায় তালেবানের হাতে। তারপর দুই হাজার এক সালে মার্কিন সেনাদের নিয়ন্ত্রণে আসে এই বাগরাম বিমান ঘাঁটিটি। বাগরাম তখন পরিণত হয় এক ভয়ঙ্কর সামরিক কারাগারে। এখানে হাজারো আফগান বন্দীকে নির্যাতন করা হতো গোপনে, রাতের অন্ধকারে। কেউ কেউ আর ফিরে যেতে পারেনি বাগরাম কারাগার থেকে। ঘাঁটির ভেতরেই ছিল হাসপাতাল, ব্যারাক, এমনকি মার্কিন রেস্টুরেন্ট পর্যন্ত। একদিকে বিলাসিতা, অন্যদিকে রক্ত আর নির্যাতনের ছায়া। দুই হাজার এক সালে মার্কিন সেনারা তাড়াহুড়া করে আফগানিস্তান ছাড়তে বাধ্য হয়। অস্ত্র, হেলিকপ্টার, সামরিক যান সব ধ্বংস করে ফেলে। তারপর লুটপাট, বিশৃঙ্খলা আর অবশেষে বাগরাম দখল করে নেয় তালেবান সরকার। কিন্তু এখানেই কাহিনী শেষ নয়। রাতের অন্ধকারে এখনও শোনা যায় অজানা শব্দ, অদ্ভুত আলোর ঝলকানি, যেন অতীতের ছায়ারা এখনও ঘুরে বেড়ায় বাগরামের আকাশে। যে বাগরাম এক সময়ের শক্তির প্রতীক, আর সেই বাগরাম এখন ভয়ের প্রতীক। যে ঘাঁটিতে লেখা হয়েছে মৃত্যু, ক্ষমতা আর প্রতিশোধের কাহিনী, সেখান থেকে উঠে আসে নানা প্রশ্ন। ইতিহাস কি কখনো ম্লান হয়ে যায়, নাকি ছায়ারা লুকিয়ে থাকে আর অপেক্ষা করে ফের প্রকাশ পেতে? প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি আফগানিস্তানের সেই ভয়াবহ বাগরাম কারাগারের তথ্য তুলে ধরতে। কোথাও কোনো ভুল কিংবা আপনার কোনো পরামর্শ থেকে থাকলে তা কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।